Not কয়েনে যারা কাজ করছেন তারা তো জানেন যে not coin কী ছিল। তো তাদের কিন্তু একটা নতুন প্রজেক্ট চলে এসেছে। তো এইটা কিন্তু অনেক আগে থেকে চলতেছে, বুঝছেন? কিন্তু আমি এটা ভিডিও আকারে দিইনি, আমি চ্যানেলে শেয়ার করছিলাম, বুঝছেন? তো আমি ভিডিও বানাচ্ছি যে আজকে বুঝাবো যে আপনারা কিভাবে এই ডগস লস্ট ডগসে কাজটা করবেন। এটা কিন্তু নট কয়েনের নিউ প্রজেক্ট। আপনারা যদি দেখেন, এই যে আমি যদি নট কয়েনের বোর্ডে চলে যাই, এটা কিন্তু নট কয়েনের অফিসিয়াল বোর্ড। এবং আমি যদি ওপেন অ্যাপে ক্লিক করি, দেন আমি যদি গেমে ক্লিক করি, তো দেখেন এইটা কিন্তু রানিং চলতেছে, বুঝছেন? এই গেমটা রানিং চলতেছে এবং অলরেডি এটা কামিং সন আর এটা ফিনিশড, মানে আমরা যেটা থেকে পেমেন্ট পাইছি not coin থেকে, বুঝছেন? তো লস্ট ডগসে কীভাবে কাজ করবেন? লস্ট ডগসের যে লিঙ্কটা আছে, অফিসিয়াল লিঙ্কটা, ওইটা আমি আমার চ্যানেলে দিয়ে দিব। তো অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, বুঝছেন? আর টেলিগ্রাম চ্যানেলে আমরা নতুন নতুন অফার শেয়ার করে থাকি, যেমন এই যে আজকে একটা শেয়ার করছি এম্পায়ার বট, বুঝছেন? নতুন নতুন অফার আমরা শেয়ার করে থাকি এবং আমরা মানে ভালোভাবে ইনকাম করতে পারবেন যদি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আর আপনি আপনার আপনি যদি কাজ করে থাকেন লস্ট ডগসে, লস্ট ডগসে আপনার পয়েন্ট কত ওইটা বলে যাবেন। ফার্স্টে লিঙ্কে ক্লিক করার পরে এরকম একটা অপশন আসবে, তো লেখা আছে fate challenge the dogs rules the story and earn not and woof coin. তো এটা অটোমেটিক চলে যাবে আর কি। আপনি ইউতে ক্লিক করবেন, দেন এইখানে একটা কার্ড সিলেক্ট করবেন, বুঝছেন? তো আমি কার্ড থ্রি সিলেক্ট করি, দেন সিক্সটি ফাইভ পার্সেন্ট এটা সিলেক্ট করবো, দেন আবার এটা করবো, দেন কন্টিনিউতে ক্লিক করবো, বুঝছেন? তো এইখানে আমাদের অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আমাদের দেখেন দশ টোকেন দিয়ে দিছে, বুঝছেন? যদি আমরা দেখি, এবং এইখানে কিন্তু আপনি টাস্ক করে ইনকাম করতে পারবেন এবং আপনি কার্ড যে আছে কার্ডে যদি জয়েন করেন এখানে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন, বুঝছেন? সবাই আসলে কার্ড কার্ডে জয়েন করে ইনকাম করতেছে এবং আপনি কিন্তু রেফার করে একটা ভালো ইনকাম করতে পারবেন, বুঝছেন? তো আমরা বোনাসে যাবো ফার্স্টে। তো বোনাসে যাওয়ার পরে যদি এইখানে দেখেন, এই এইখানে যদি দেখেন একশো বন্স টোকেনের প্রাইস কিন্তু বলতেছে এইখানে, মানে সোয়াপ করা যাবে চারশো not token. তো চারশো নট টোকেনের প্রাইস মোটামুটি পাঁচ থেকে ষাট ডলার। তো এইটা আসলে এখন সোয়াপ করা যায় না, বুঝছেন? মানে ওরা এমনি লেখা রাখছে আর কি। যাই হোক, এটা ভালো একটা প্রাইস হইতে পারে, আমি যা প্রেডিকশন করতে পারতেছি। দেন আপনি কী করবেন, এই যে নিচে অনেকগুলো টাস্ক আছে, এগুলো টাস্ক কিন্তু কমপ্লিট করতে পারবেন। তো ফার্স্টে কী করবেন, আপনি subscribe to lost dog English এটাতে ক্লিক করবেন, জয়েনে ক্লিক করবেন, দেন এখানে ক্লিক করবেন। ওয়েট, আচ্ছা, জয়েন করার পরে পেজটা রিলোড দিলেই আমার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমাকে কিন্তু প্রায় পাঁচটা বন্স টোকেন দিয়েছে এবং দশটা অফ টোকেন দিয়েছে। আমি যদি চেক করে দেখাই আপনাদের, তো দেখেন আমার কিন্তু বিশটা অফ টোকেন হয়ে গেছে এবং আমাদের ছয়টা বন্স টোকেন হয়ে গেছে। দেন আপনি কী করবেন, চেক আবার এনএফটি কালেকশন এখানে ক্লিক করবেন, দেন ব্যাক করে দিবেন। ব্যাক করে আপনি আবার পেজটাকে রিলোড দিবেন, বুঝছেন? তো এই টাস্কটা হয়ে গেছে। দেন কী করবেন, join one win token airdrop, তো এটাতে জয়েন করবেন।
স্টার্টে ক্লিক করবেন, দেন আপনি রিলোড দিবেন, এটা হয়ে যাবে, বুঝছেন? তো আমাদের কাজ কমপ্লিট। দেন আপনি কী করবেন, need TON for gas fee এখানে ক্লিক করবেন, তারপরে ব্যাক করে দিবেন এবং এটা রেট দিবেন। তো দেখেন আমার এই টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। যে আমি দেখাই, দেখেন আমাদের কিন্তু প্রায় তিনশো পঁয়তাল্লিশ ব্যালেন্স হয়ে গেছে। এইখানে কিন্তু আরেকটা টাস্ক আছে, কানেক্ট ওয়ালেট উইথ ন, বুঝছেন? তো এইটা আসলে আমরা করতে পারবো না, এখানে একশো পঁচিশ not token লাগবে, বুঝছেন? মানে যেই ওয়ালেটটা কানেক্ট করবো এখানে একশো পঁচিশ not token থাকা লাগবে, তাহলে আমাদের এই রিওয়ার্ডটা পাবে একশো পঞ্চাশ অফ টোকেন এবং পঁচিশ বন্স টোকেন। তো এটা আমরা এখন স্কিপ করবো। দেন আমি যদি দেখাই আপনাদের কার্ডের যে এটা খেলাটা, তো এইটা কীভাবে কাজটা করবেন, তো এইখানে আপনাদের ডেইলি তিনটা কার্ড দিবে, বুঝছেন? তো ডেইলি আমি যদি দেখাই প্রোফাইলে যাই, দেখেন প্রিভিয়াস চয়েস, বুঝছেন? তো ডেইলি তিনটা কার্ডের ভিতরে কিন্তু একটা কার্ড শুধু উইন হয়। তো দেখেন আপনি কিন্তু সবগুলা কার্ডই দেখতে পারেন যে কবে কোনটা উইন হয়েছে, এটা কিন্তু দেখতে পারবেন আপনি, বুঝছেন? তো এখানে তিনটা কার্ডের ভিতরে আপনি যে কোনো একটা চয়েস করতে পারবেন, বুঝছেন? তো আমি বলবো যে সবাই মিনিমাম তিনটা অ্যাকাউন্ট করবেন, তিনটা অ্যাকাউন্ট করে প্রত্যেকটা অ্যাকাউন্ট দিয়ে আলাদা আলাদা কার্ড চয়েস করবেন, বুঝছেন? তাহলে একটা তো উইন করতে পারবেন, একটা তো উইন করলে মেবি মোটামুটি ভালো একটা পয়েন্ট দেয় ওরা, বুঝছেন? ভালো একটা পয়েন্ট দেবে। তো সবাই এই কার্ডে জয়েন করবেন, কার্ডটা আসলে মেন, বুঝছেন? কার্ড আপনাদের কার্ডটাই মেন আর কি। দেন কার্ডে কীভাবে জয়েন করবেন, তো ধরেন ধরেন যে আমার ফার্স্ট কার্ডটা আমি সিলেক্ট করবো, তো এইটা আমি দিব, তো এটা দিব। দেন আপনি কী করবেন, বট উইথ একশো ষাট মানে একষট্টি বোনস। দেন আপনি কনফার্মে ক্লিক করবেন, মানে কোনটা এটা করবেন নাকি এটা করবেন, তো আমি দশ পার্সেন্টটাই করবো, এটা করতে আসলে ফি লাগবে, এটা বাদ দেন। তো অ্যাক্টিভে ক্লিক করবেন, দেন কনফার্মে ক্লিক করবেন। তো আমার কিন্তু এই কার্ডটা বাই করা হয়ে গেছে, বুঝছেন? তো আমাদের কার্ড বাই করা ডান। তো দেখেন এটা কিন্তু কার্ড বাই করে গেলেন। আপনি তিনটা অ্যাকাউন্টে আলাদা আলাদা কার্ড বাই করবেন, বুঝছেন? তাহলে একটা তো উইন করতে পারবেন, এটা একশো পার্সেন্ট শিওর থাকেন, বুঝছেন? তো দেখেন এইখানে যদি দেখেন যে নেক্সট রাউন্ড সাত ঘন্টা পরে কিন্তু আমাদের নেক্সট রাউন্ড আবার শুরু হবে, বুঝছেন? তো এটা সাত ঘন্টা পরে আপনি আপনার রেজাল্টটা দেখতে পারবেন যে আপনার রেজাল্ট কি, উইন নাকি লস, বুঝছেন? তো দেন আপনি কী করবেন, এই যে প্রোফাইলে ক্লিক করবেন, দেখেন এইখানে একটা আরেকটা অপশন আছে কানেক্ট ওয়ালেট, বুঝছেন? তো আপনারা অবশ্যই ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন টন কিপারের সাথে বা টেলিগ্রাম ওয়ালেটের সাথে, যে কোনো একটার সাথে আপনি কানেক্ট করে রাখবেন, বুঝছেন? তো আমি কানেক্ট করার জন্য আপনি কানেক্টে ক্লিক করবেন, দেন টন কিপার সিলেক্ট করবেন, বা আপনি আপনার যেটা ভালো লাগবে ওইটা সিলেক্ট করবেন, যেই ওয়ালেটটা আপনি ইউজ করেন। দেন ব্যাক দিবেন।
তোমার ওয়ালেটে কানেক্ট হয়ে গেছে। তো দেখেন আরেকটা অপশন আছে এখানে ইনভাইট ফ্রেন্ডস, বুঝছেন? যদি আপনি এখানে ক্লিক করেন, দেখেন এইখানে বলছে যে আপনি যদি একটা ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে কিন্তু একশো ওফ টোকেন পাবেন, এবং দশটা ফ্রেন্ডকে ইনভাইট করার জন্য আপনি পাবেন এক হাজার অফ টোকেন, এবং বিশটা করার জন্য পাবেন পঁয়ত্রিশশো। মানে যদি আপনি বিশটা রেফার করতে পারেন তাহলে টোটাল আপনি চার হাজার ছয়শো অফ টোকেন পেতে পারেন, এবং একশো করতে পারলে কিন্তু মোটামুটি প্রায় এখানে চল্লিশ হাজার অফ টোকেনের মতো পাওয়া যাবে, বুঝছেন? তো এটাই হইলাম কাহিনী। তো এই সবাই জয়েন করে রাখেন এবং এখানে রেফার করেন, বুঝছেন? মিনিমাম তিনটা অ্যাকাউন্ট করেন, আর যদি বেশি করেন চারটা করেন না, ছয়টা করেন, নয়টা করেন, বারোটা করেন, পনেরোটা করেন, বুঝছেন? যত টেলিগ্রাম অ্যাকাউন্ট আছে কিন্তু বেশি করে করেন, বুঝছেন? আর ওদের যে টেলিগ্রাম চ্যানেল আছে অফিসিয়াল, এখানে ওরা বলে দিছে আর মাত্র দশ দিন, বুঝছেন? আর মাত্র দশ দিন লেফট, তারপরে থেকে আর এখানে বোটিং কাজটা করতে পারবেন না। ওরা নতুন ইভেন্ট চালু করবে এবং মানে ওরা যে টোকেনটা ওইটা লঞ্চও করতে পারে। তো সবাই জয়েন করে রাখেন, আর অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন।